আঙুর গাছ। আপনারও কি ইচ্ছে হয় আপনার ছাদ বাগানে রসালো মিষ্টি আঙুর ফলের একটি গাছ থাকুক? তাহলে তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে দেখাবো আমি এই আঙুর গাছের সম্পূর্ণ প্রতিস্থাপন ভিডিও, কেমন মাটিতে আমরা আঙুর গাছটা চাষ করব আমাদের ছাদ বাগানে খুব সহজেই কিন্তু আঙুর গাছ আমরা ফলাতে পারবো বা একাধিক পরিমাণে কিন্তু আমরা আঙুর চাষ হবে। অন্যান্য ফল গাছের মতোও কিন্তু আমরা আঙুর চাষও আমাদের ছাদ বাগানে করতে পারি। নমস্কার বন্ধুরা, এসডি গ্রিন গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আঙুর গাছ আমরা কেমন মাটিতে প্রতিস্থাপন করব বা এই আঙুর গাছটা আমরা কিভাবে খুব সহজ পদ্ধতিতেই আমাদের ছাদ বাগানে চাষ করতে পারবো, সেই নিয়েই আজকের ভিডিও। প্রথমেই বলি, আঙুর গাছ কিন্তু একটি লতানো উদ্ভিদ। তো সবাই হয়তো আঙুর গাছের সঙ্গে খুব সহজভাবেই পরিচিত। আঙুর গাছ দেখতে কেমন হয় এগুলো কিন্তু আমরা জানি। দেখুন, কাটিংয়ের মাধ্যমে খুব সহজেই এই গাছ থেকে চারা তৈরি করা যায়। বীজ থেকেও চারা তৈরি হয়, কিন্তু বীজ থেকে চারা তৈরি করলে তার ফলন কিন্তু হতে অনেক দেরি হয়। আর এরকম ফল হওয়া গাছ থেকে যদি কাটিংয়ের মাধ্যমে চারা তৈরি করা যায় তাহলে তার ফলন কিন্তু খুব সহজেই এবং তাড়াতাড়ি পাওয়া যায়। আঙুর গাছ বিশেষ করে দেখবেন পাহাড়ি এলাকায় খুব ভালো হয়, যেখানে নুড়ি বালিযুক্ত মাটি থাকে, অর্থাৎ দোআঁশযুক্ত মাটি বা নুড়ি মিশানো মাটি, সেই মাটি কিন্তু ড্রেনেজ সিস্টেম খুব ভালো হয়, তার জন্য আঙুর ফলের চাষ কিন্তু খুব সহজেই সেই মাটিতে করা যায়। তো আমি প্রথমে দেখাই আমি এই আঙুর গাছ প্রতিস্থাপনের জন্য কি মাটি নিয়েছি। তো দেখুন, এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি নিয়েছি এখানে জৈব মিশ্রিত সার রয়েছে, যেটা হচ্ছে হাড় গুঁড়ো, শিং চাচা, কিছু পরিমাণে অল্প পরিমাণে রয়েছে নিমখোল আর সরিষার খোল। আর যেটা নিয়েছি আমি আগেই বললাম যে নুড়ি বালিযুক্ত মাটি কিন্তু আঙুর গাছ খুব পছন্দ করে বন্ধুরা, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ঘর বাড়ি তৈরি করা যে লাল বালি হয় সেই বালি না চেলে আমি নিয়ে নিয়েছি। তো এই সমস্ত উপাদানগুলো নিয়েছি। আর এখানে কিছু পরিমাণে মাটির সঙ্গে মিশ্রিত গোবর সার রয়েছে, খুব অল্প পরিমাণে। অতিরিক্ত গোবর সার দিলে গাছের গোড়ার ক্ষতি হতে পারে বা এত গরমে, যেহেতু গ্রীষ্মকালে আমি গাছটি প্রতিস্থাপন করছি, সারা বছরই কিন্তু আপনারা আঙুর গাছ প্রতিস্থাপন করতে পারেন বন্ধুরা। তো এরকম ধরনের মাটির মিডিয়া নিয়ে যদি আপনারা আঙুর গাছে প্রতিস্থাপন করেন তাহলে আঙুর গাছে কিন্তু ফলন খুব তাড়াতাড়ি পাবেন বন্ধুরা। তো আমার এই পদ্ধতিতেই আপনারা আঙুর গাছ লাগিয়ে তার ফলাফল কী হচ্ছে অবশ্যই আপনারা সেটা দেখবেন। তো চলুন, এই আঙুর গাছ প্রতিস্থাপনের জন্য প্লাস্টিকের পট, মাটির পট যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই গাছেই টবে কিন্তু আপনারা এই গাছ লাগাতে পারেন। এমনকি ফলের ক্যারেটে বা বস্তাতেও আপনারা কোনো রকম গ্রো ব্যাগে এগুলোর মধ্যেও আঙুর গাছ লাগাতে পারেন।
তো এই আঙুর গাছ প্রতিস্থাপনের পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর এই সম্পূর্ণ পরিচর্যা আমি কীভাবে করছি সেটাও একটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। গাছগুলি নেওয়ার পরে দেখুন অনেকগুলো পাতা হয়েছে, নতুন নতুন পাতা ছাড়ছে। এরপরে যদি আমি গাছগুলোকে প্রতিস্থাপন না করি তাহলে হয়তো গাছগুলো আস্তে আস্তে শিকড়গুলো শুকিয়ে যাবে এবং রুট বাউন্ডিং ভেতরে দেখুন অনেক শিকড়ই কিন্তু ছড়াবে। আর এই খাদ্য মানে খাদ্য সংগ্রহের জন্য কিন্তু এর শিকড়গুলো চারিদিকে ছড়াবে। যদি প্রতিস্থাপন খুব তাড়াতাড়ি না করি তাহলে গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো আমি প্রতিস্থাপনের জন্য নিয়েছি এরকম মাটির পট। দুটি আঙুর গাছ রয়েছে, একটি কালো আঙুর, একটি সবুজ আঙুর বলেছেন। তো গাছ দেখে এখন বোঝা যাচ্ছে না, ফলন হলে অবশ্যই বুঝতে পারবো। তো ওই মাটির পট নিয়েছি, তার কাছে দেখুন আমার ড্রেনেজ সিস্টেমের কাছে আমি কিছু টব ভাঙার টুকরো দিয়ে দেবো। আমি এর আগেও দেখেছি ড্রেনেজ সিস্টেমের কাছে কীভাবে আমরা টব ভাঙার টুকরোটা দেবো। তো এরকমভাবে উপর করে দিয়েছি, যে দিকটা ঢালু সেদিকটা এভাবে দিয়েছি। দেওয়ার পরে আমি কিছুটা এর ওপরে শুকনো পাতা বা এক লেয়ারের লাল বালি দিয়ে দিতে পারেন। তো এইভাবে আমি এক ইঞ্চি লেয়ারের মতো ওপরে ড্রেনেজ সিস্টেমের কাছে লাল বালি দিয়ে দিয়েছি। তার ফলে মাটিটা অতিরিক্ত জলের প্রেশারে ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে আসবে না, বা শেকড়টাও খুব সহজেই এই ড্রেনেজ সিস্টেমের কাছে বেরিয়ে এসে এই ড্রেনেজ সিস্টেমের মুখটা বন্ধ করতে পারবে না বন্ধুরা। তো চলুন এই সমস্ত সারের উপাদানগুলো মিশ্রিত করে প্লাস্টিকের প্যাকেট থেকে আমি গাছগুলোকে বের করে আপনাদের মাঝে আবার উপস্থিত হচ্ছি বন্ধুরা। তো দুটো আঙুর গাছকেই গ্রো ব্যাগ থেকে বের করে নিয়েছি বন্ধুরা। এবার মাটির উপাদানগুলিকে মিশ্রিত করব। তো চলুন মিশ্রিত করে নিয়ে এইভাবে আমি দুটো পটের জন্য নিয়েছি, আর একটু সাধারণ মাটি এর সঙ্গে আমি মিশিয়ে দেব। তো এইভাবে মিশিয়ে দেওয়ার পরে আবার আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। তো এইভাবে জৈব সারযুক্ত মিশ্রিত মাটি আমি এইভাবে ভরাট করে দিয়েছি টবের মধ্যে। এবার যেটা করব, এই গাছটির থেকে কিছুটা পরিমাণে মাটি আমি শেকড় থেকে ছড়িয়ে নেব। অন্যান্য গাছে যেমন নিই, হালকা করে আলতো করার পরে মিডিল বরাবর গাছটিকে আমরা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আরও পর্যাপ্ত পরিমাণে কিছুটা এই মিশ্রিত সার আমি দিয়ে দেব এইভাবে। অবশ্যই যেন মাটিটা এই পুরনো গাছের মাটির সঙ্গে সমানভাবে থাকে। কাণ্ডর মধ্যে কোনো সময় মাটিটা দেবেন না, কারণ অতিরিক্ত জল পেয়ে মাটিতে কিন্তু এই কাণ্ডটা পচন ঘটতে পারে। তো এইভাবে করে দেওয়ার পরে দেখুন মাটিটা দিয়ে দেওয়ার পরে এবার দেবো যেটা পর্যাপ্ত পরিমাণে জল। যেহেতু আঙুর গাছটা লতানো গাছ, তার জন্য কিন্তু আমাকে সাপোর্টিং হিসাবে অবশ্যই একটা মাচা তৈরি করে দিতে হবে। গাছটি আস্তে আস্তে বাড়ছে, যখন বাড়বে এর শাখা প্রশাখাগুলো ছাড়বে তখন কিন্তু আমি অবশ্যই এর একটা মাচা তৈরি করে দেব। আর সম্ভব হলে অবশ্যই তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, বা কোনো যদি কিছু থাকে আপনাদের অর্থাৎ যদি কোনো চালা থাকে বা কোনো কিছু থাকে তার মধ্যে কিন্তু দড়ি বেঁধে এই লতানো গাছটিকেও তুলে দিতে পারেন। দেখি, তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে যে কোনো প্রতিস্থাপন করার পর গাছটিকে অবশ্যই আমি ছায়া জায়গাতে রেখে দিই। আর এই আঙুর গাছটা কিন্তু অতিরিক্ত রোদে রাখতে যাবেন না, আর প্রতিস্থাপন করার সঙ্গে সঙ্গে কোনো গাছে কিন্তু রোদে সরাসরি দিবেন না, তাহলে কিন্তু গাছ শুকিয়ে যেতে পারে। কারণ গাছটিকেও সময় দিতে হবে তার শিকড়টিকে নতুন মাটির সঙ্গে ছড়ানোর জন্য। তো এইভাবে আঙুর গাছ প্রতিস্থাপন করুন এর ফলন দ্বিগুণ পাওয়ার জন্য। তো এই গাছটিকেও আমি সেম পদ্ধতিতে এইভাবে বসিয়ে দেব, আর সাইড দিয়ে দিয়ে দেব এই মাটি। মাটি দেওয়ার পরে দিয়ে দেব জল। আর ড্রেনেজ সিস্টেমটা কত সুন্দর হয়েছে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বন্ধুরা। তো এইভাবে আমি মাটি দিয়ে দিচ্ছি। মাটি দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে জল দিয়ে দেব।
তো বন্ধুরা দেখুন, অতিরিক্ত জল কিন্তু টবের নিচ দিয়ে বেরিয়ে আসছে। তো ড্রেনেজ সিস্টেম কিন্তু অবশ্যই এইভাবেই করতে হবে
যাতে খুব সহজেই অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। আর রেখেছি দেখুন, এখানে হালকা সকালবেলার আলো আসে, উজ্জ্বল আলো আসে, কিন্তু ডাইরেক্ট সানলাইটটা আসে না। তো এমন জায়গায় আমি রেখেছি এই জানলা দিয়ে, যেটুকু আলো আসে সেটুকু আলোই যথেষ্ট। তো প্রতিস্থাপন করার পর এইভাবেই গাছগুলোকে রাখবেন। আঙুর গাছের প্রতিস্থাপন ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আর এরকম যেমন মাটিতে আমি দেখিয়েছি এরকম মাটিতেই আঙুর গাছ আপনারা প্রতিস্থাপন করতে পারেন। তো সকলে গাছকে ভালোবাসবেন, গাছ লাগাবেন, সবুজকে ভালোবাসবেন, এসডি গ্রিন গার্ডেনের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে অনেক ভালো থাকবেন বন্ধুরা। আজকে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।